হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। So guys, this is me Nazmus Sakib and welcome to my official YouTube channel Ns Nazmus Sakib. So everyone, after a long time, প্রায় এক মাস পর এক ভিডিওতে ভিডিও জগতে আসছি। সো হয়তো আপনারা ভিডিও দেখবেন কিনা রাগ টাগ করে বসে আছেন যে ভাই ভিডিও টিডিও দেয় না, শুধু শর্টস ছাড়ে কয়েকটা, তাও ফেস্টিভ্যাল। আজকে হচ্ছে happy new year, sorry Bangla মাস এর মানে বাংলা বছরের প্রথম দিন। তো বাংলায় যেহেতু শুভ নববর্ষ, শুভ নববর্ষ, আর ইংরেজি মান্থ হলে হ্যাপি নিউ ইয়ার হতো, সেটা ইংরেজি আমরা থার্টি ফার্স্ট নাইটে কে বলি। সো যাই হোক, ফরগেট it. তো এখন যেহেতু বাংলা মাসের প্রথম বছর, আজকে বের হয়েছি, আলহামদুলিল্লাহ এভরিথিং, because আমার ইউটিউব চ্যানেলে six point six six K subscriber হয়ে গেছে। আর এটা খুব শীঘ্র একটা সেলিব্রেশন হবে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আর যেহেতু বাংলা বছরের প্রথম দিন বের হয়ে গেছি, পহেলা বৈশাখ, আর রাজশাহীতে যেহেতু আমার বাসা, সে যেহেতু আমাকে তো রাজশাহী কলেজে অবশ্যই যাওয়া দরকার এবং রাজশাহী কলেজটা ঘুরে আসা দরকার। ভেবেছিলাম সকালবেলা বের হবো ভিডিও করতে, কিন্তু সকালবেলায় জানলা দিয়ে উকি দেয় রোদ, আর আমার ফোনে ঠিক তখন বাজে নয়টা বেজে তিরিশ মিনিট, যার কারণে আর ভিডিও করা হয়নি, রোদের জন্য বের হই নাই। আর আবহাওয়াটা এখন খুব সুন্দর, মিষ্টি মিষ্টি আবহাওয়া, যার কারণে বের হয়ে গেলাম। আর অনেকেই বলেন যে আসলে আমি কোথায় থাকি, কোন সময় কখন কোথায় থাকি। আমি বসবাস আমার জন্মস্থান রাজশাহীতেই, আর পড়াশোনা কাজে কিছু ব্যক্তিগত কাজে ঢাকাতে থাকা হয়। আর এখন হচ্ছে আমি রাজশাহীতে স্টে করতেছি বা করছি। দেখ, একটু ভাষা, চলিত ভাষা, সাধু ভাষার মধ্যে আমার <laughs> গরমিল পেকে যায়, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভিডিও করছি। রাজশাহী কলেজ সামনেই, তো দেখতে পাচ্ছেন রাজশাহী কলেজ অলমোস্ট চলে আসছি। তো চলেন এন্ট্রিটা রাজশাহী কলেজে দেখা যাক। এটা হচ্ছে রাজশাহী কলেজ আমাদের। তো এখানে হচ্ছে মোস্ট অফ the time শুভ নববর্ষের জন্য সজ্জিত করা হয়েছে রাজশাহী কলেজকে। আর সকালবেলা আসলে তো আরেকটু বেশি ভালো লাগতো, যার কারণে আসা হয় নাই। প্রচুর মানুষ, যার কারণে একটু ভিড় হবে, বাইক চালাতে প্রবলেম হতে পারে।
চলেন ভিতরে ঢুকা যাক। ক্যামেরাতে আপনারা কে কি দেখছেন বুঝতে পারছি আমি, আশপাশে থাকেন না, সবাই আমার কথার দিকে মনোযোগ দেন।
गजब बेइज्जती है।
সামনে একটা হচ্ছে পাখির চোখ লাগানো আছে আমার হেলমেটে। ও, পুলিশ আঙ্কেলরা ডিউটি করতেছে, thank you. আর রাজশাহী কলেজটা অনেক সুন্দর করে সাজাই প্রতিবারের মতো, এবারও অনেক সুন্দর সাজাইছে। তো কোন পুরোটা যেহেতু ঘুরবো এর জন্য আজকে মানুষ কম, সকালে হয়তো মেবি মানুষ ছিল। তো একটা জায়গাতে দাঁড়াবো, একটু রেস্ট নিব। আমার শর্টস ভিডিও, অ্যাক্সিডেন্টের video two point six million hit করছে, তো thanks. আর এটাই হচ্ছে গ্রেট একটা অ্যাচিভমেন্ট যে লাস্ট যখন আমি ডে দিছিলাম ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে, <clears throat> Dhaka থেকে আসার সময় তো ব্লগ করতে পারি নাই, because আমার এই চিন মাউন্টটা করা ছিল না এই হেলমেটটাতে। রাজশাহী কলেজ তেমন মানুষজন নাই, তো আজকে যেহেতু পুরো রাজশাহীর যে কিছু জায়গা আছে সেগুলা কভার করব, এর জন্য বের হয়েছি। তো এখন ভার্সিটি যাওয়া লাগবে, ইটস বেশি সময় নাই, যার কারণে অলরেডি পাঁচটা বিশ বেজে গেছে। আর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরেই মনে করেন যে সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যা হয়ে গেলে কোনো ফুটেজ পাওয়া যাবে না, মানে ফুটেজ পাবো কিন্তু সব কালো কালো হয়ে যাবে। আর এখানে হচ্ছে ঠিক কনসার্ট হচ্ছে একটা, রাজশাহী কলেজে কনসার্ট, মানে এই যে পহেলা বৈশাখ উপলক্ষে কনসার্ট হইতেছে। তো এখন হচ্ছে আমরা যাব রাজশাহী ইউনিভার্সিটির চারুকলা ডিপার্টমেন্ট হয়ে ঢুকবো, দেন বের হবো। তো চলেন দেখা হচ্ছে একদম সামনে চারুকলা ডিপার্টমেন্ট। সো এভরিওয়ান, চলে আসছি প্রায় চারুকলাতে। এদিকে লোকজনের সমাগম দেখে মনে হচ্ছে ভালো একটা ক্রাউড আছে। তো যাই হোক, তো যারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন, তো আপনারা তো সাবস্ক্রাইবটা করে দেন। সেভেন কে ইনশাল্লাহ যদি এই ভিডিওটা রিচ হয় আর যদি খাপে খাপ মিলে যায় তাহলে সেভেন কে সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমার ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সাথে সাথে দেখবেন। এই তো আপনারা দেখবেন। আসলে প্রচুর পরিমাণে ক্রাউড হয় এই জায়গাটা। এখান থেকে সকালবেলা একটা মঙ্গল শোভাযাত্রা শুরু হয়। ও মাই গড, প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড। ভিতরে ঢোকা পসিবল হবে কি না সাকিব? হ্যাঁ ইমান। এভরিওয়ান, প্রচুর পরিমাণে ক্রাউড এখানে, যার কারণে থাকতে আর ভালো লাগছে না, ভার্সিটি যাব। আর এই হচ্ছে নববর্ষ, দেখেন চারিদিকে সবাই নববর্ষের উদযাপন করছে। কে বলেছে যে মানুষ নাই রাজশাহীতে? দেখেন মানুষে ভর্তি, অহরহ মানুষ। আর নববর্ষ পালন করতে সবাই বাইরে থেকে চলে আসছে আরও বেশি। তো এই হলো অবস্থা রাজশাহীর। কারণ ভার্সিটি চারুকলার অবস্থা হচ্ছে এরকম, কারণ ভার্সিটির অবস্থা কি যে আরও ক্রাউড হবে কিনা কে জানে। হ্যাঁ, মানুষের হুঁশ বুদ্ধি জ্ঞান কম থাকলে যা হয়। এদিকে কার্ড ঢোকানোর কোনো দরকারই ছিল না। ওয়ান আসলে ব্লগটা তিনটা জায়গা কভার করতে চেয়েছিলাম, কিন্তু তিনটা জায়গা কভার করা পসিবল হচ্ছে না, because আসলে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ফুটেজগুলো আমি ঠিকমতো পাচ্ছি না। তো এখানে ভিডিওটা শেষ করছি। Thanks for watching this video. If you don't forget smash the subscribe button. আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, আসসালামু আলাইকুম।